মালিক তাড়াতাড়ি চলেন, কে জানি গাড়ির কাচ ভেঙে ফেলেছে। কি বলিস, তাড়াতাড়ি চল। আরে এটা কে করলো? এটা তো আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। মালিক আমি জানি এই কাজ কে করেছে। কে করেছে? যে বাচ্চাকে দুই দিন আগে কাজে লাগিয়েছেন সে এই কাজটা করেছে। তুই আমার গাড়ির ব্যাকলাইট কেন ভেঙেছিস? তুই জানিস আমার কত বড় ক্ষতি হয়েছে? যা এখান থেকে ভাগ। একা এখন এই কাজ কিভাবে করব? আরে তুই টেনশন করতেছিস কেন? আজ থেকে তোর স্যালারি ডবল, ওই বাচ্চার কাজ তুই করবি, ঠিক আছে? যা এক কাজ কর। ঠিক আছে মালিক। আরে আপনি শোনেন। আরে তুই, হ্যাঁ বল। আরে তুমি মিথ্যা অভিযোগ কেন দিলে? আমি তো ভাঙি নাই লাইট। আরে মালিক তো তোকে আমার বেতন দিয়ে দিতেছিল, তাই আমি তোকে বুদ্ধি খাটায় কাজ ভেঙে তোকে তাড়িয়ে দিয়েছি। <laughs> মালিক মালিক আপনাকে কিছু শোনাইতে চাই। তোকে আমি এই কাজ থেকে তাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি চল আমার সাথে। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা শয়তানকে ভালোবাসো তাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে না, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। আমি জেনেছি তুই এই কাজ করেছিস, এখন এখান থেকে ভাগ, না হলে তোকে পুলিশে দেবো। ঠিক আছে আমি যাচ্ছি মালিক, ভিডিওতে লাইক করে দিও।